জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মতো খুব ভালো আছে। বাবু আজকে দেখাবো টয়োটা অ্যাভেঞ্জার নিউ শেপের গাড়ি, 2011 মডেল, 12তে রেজিস্ট্রেশন। গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো এবং এই গাড়িটা কিন্তু বাবু সিএনজি কনভার্সন করা আছে, নিউ শেপ, 2011 মডেলের গাড়ি, কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এবং এটা কিন্তু 7 সিটের গাড়ি, 1500 সিসি গাড়ি। 1500 সিসি গাড়ি আপনি কিন্তু নোহার একটা ফিল পেয়ে যাবেন এই গাড়িটার মধ্যে। ভালো কন্ডিশন, ভালো কোয়ালিটির গাড়ি। সামনে হেডলাইটটা দেখেন, এখনও গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় না, কোনো পরিবর্তন হয়। সুন্দর fog light, grill, Toyota monogram, digital number plate, সুন্দর একটা স্টিল বাম্পার লাগানো হয়েছে। এই হেডলাইট সব পরিপাটি। সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, টয়োটার লোগো সহ দেওয়া আছে, জাপানি স্টিকার সহ সব কিছু পরিপাটি অবস্থা পেয়ে যাবেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন আছে, ক্রস আছে, এটা কিন্তু গাড়ির সাথে পাবেন বাবু ভাই। মেজর কোনো অ্যাক্সিডেন্ট নেই। চারটা চাকা কিন্তু অলমোস্ট নতুন পেয়ে যাবেন, অ্যালোরিং সহ, ভালো ফিটনেসের গাড়ি। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, একদম পরিপাটি, সাজালো গোছালো, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু লাগানো হয়েছে। সুন্দর একটা সিট কাভার ব্যবহার করা হয়েছে, ইয়েলো কালার উডেন কম্বিনেশন করে কিন্তু ব্যবহার করা হয়েছে।
ভাই এটা হচ্ছে নিউ শেপের।
হ্যাঁ, এটা নিউ শেপ, 11 মডেল নিউ শেপের গাড়ি।
আচ্ছা, 7 সিটের গাড়ি,
দেখেন ভিতরে কিন্তু, হ্যাঁ 7 সিটের গাড়ি, পিছনে কিন্তু স্পেসের কিন্তু অভাব নেই বাবু ভাই। এবং এসিটা কিন্তু দেখেন ডুয়েল এসি, খুবই সুন্দর।
মানে গাড়ির ট্যাক্সটাও কম, 7 সিটের গাড়ি।
হ্যাঁ, ট্যাক্সটাও কম, 7 সিটের গাড়ি। দেখেন সিএনজি কনভার্সন করা আছে, একদম প্রত্যেকটা পার্ট কিন্তু একদম জেনুইন বাবু ভাই, কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, একদম প্রত্যেকটা সাইড কিন্তু এখনো জেনুইন। এটাও কিন্তু সুন্দর একটা স্টিল বাম্পারে ব্যবহার করেছে। রাইট সাইডটা দেখেন, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন আছে, ক্রস আছে, সেটা কিন্তু গাড়ির সাথে পাবেন, কোনো কাজ করতে হবে না, একদম পরিপাটি অবস্থা আছে। দেখেন দেখেন ইয়েলো কালার উডেন থেকে শুরু করে দরজার প্যাড এবং সুন্দর সিট কভার ব্যবহার করা হয়েছে, সিলিং থেকে শুরু করে সব একদম ভালো কন্ডিশনে আছে। দেখেন এই গাড়ি যে নিবে আল্লাহর রহমতে আজীবনের জন্য আমার শোরুমের কাস্টমার হয়ে যাবে।
সামনে ডোর। আচ্ছা, ক্রস কন্ট্রোলার সহ ভাই।
খুবই সুন্দর গাড়ি। হ্যাঁ, ক্রুজ কন্ট্রোলার সব পেয়ে যাবেন, ড্যাশবোর্ডটা গাড়ির সাথে পেয়ে যাবেন, অনেক বড় একটা মনিটর পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার, খুবই সুন্দর, একদম পরিপাটি।
আর এই হচ্ছে ড্যাশবোর্ড। এই গাড়িতে সিএনজিতে কিরকম সার্ভিস দেয় ভাই?
সিএনজিতে অনেক ভালো সার্ভিস পাবো ভাই, সিএনজি খুবই ভালো সার্ভিস। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, gear box সব একদম পরিপাটি, সাজালো গোছালো, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, পারফেক্ট কন্ডিশনে গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন, ভালো ফিটিংসের।
জি জি,
এবং এই হিট প্রুফটা কিন্তু গাড়ির সাথে, হিট প্রুফটা কিন্তু চেঞ্জ করা হয়নি, খুব সুন্দর।
আচ্ছা, ওকে,
এবং সিএনজিটা দেখেন, নাভানা থেকে সিএনজি করা আছে। হ্যাঁ, নাভানা থেকে সিএনজি, সিএনজি প্লেটটা কিন্তু সব কিন্তু পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, একদম সব কিছু 100% ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন।
নাভানা সিএনজি, চ্যাসিস পার্সেল ফ্রেশ ভাই। সিসি হচ্ছে 1500, ইঞ্জিন তো ভাই গাড়ির সাথে।
হ্যাঁ, 1500 সিসির গাড়ি, আপনি নোহার একটা ফিল পাবেন, 7 সিটের গাড়ি, 2011 মডেল, 12তে রেজিস্ট্রেশন, 1500 সিসি ব্ল্যাক কালারের গাড়ি, ভালো কন্ডিশনের গাড়ি। এবং সিএনজি এবং তেল দুটোই কিন্তু ইনক্লুড করা আছে, যে নেবে আল্লাহর মতে তেলও ভরতে পারবে, সিএনজিও ভরে গাড়ি চালাতে পারবে।
জি,
এবং এই গাড়িটার দাম দিয়েছি বাবু আস্কিং প্রাইস 17,95,000 টাকা আস্কিং দিয়েছি, কিছু নেগোসিয়েবল করবো।
আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027। আমার শোরুমের নাম সিটি কার ভ্যালি। আমার শোরুমের অ্যাড্রেসটা বলেছি সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন বাবু ভাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।